আর আখিরাতের জীবন, যেই জীবনে কোনো মৃত্যু হবে না, আর দুনিয়ার জীবনে কিন্তু মৃত্যু হবে। আল্লাহর মস্ত বড় একজন পয়গাম্বর, নাম হলো ঈসা আলাইহিস সালাম, এখন পর্যন্ত মৃত্যুবরণ করে নাই, তাকে চতুর্থ আসমানে রাখা হয়েছে। যখন ইহুদিরা ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য বাড়ি ঘেরাও করেছিল, যে ইহুদিরা বাইতুল মুকাদ্দাসকে দখল করার চেষ্টা করতেছে, ইরান শুরু করে দিছে। ধরে কোন কথা ঠিক কিনা? এই ইরান শুরু করছে। আর এখন আমেরিকা, পশ্চিমা বিশ্ব ইরানকে অনুরোধ করতেছে, ভাই যা হসে হসে মাফ করে দাও। মুসলমান খালি মাথা চাড়া দিলে চোর পলে যাওয়া ছাড়া উপায় নাই। জোরে কোন কথা ঠিক কিনা ভাই রে? হ্যাঁ, আসলে মুসলমানের সবচেয়ে বড় অস্ত্র কে? আরো জোরে কোন, আল্লাহ। নমরুদ বহু চেষ্টা করলো আমাদের জাতির পিতাকে আগুনে পুড়াতে পারলো না। ওরা পারমাণবিক অ্যাটম বোমা, হাইড্রোজেন বোমা যতই তৈরি করুক, ইমানের বলে যদি মজবুত হতে পারি, তাহলে আল্লাহ বলতেছেন বোমা দিয়ে তোমাদেরকে মারতে পারবে না। এ পর্যন্ত ফিলিস্তিনের 30,000 মুসলমান মরে নাই, তারা শহীদ হয়ে আল্লাহর জান্নাতে চলে গেছে। জোরে কোন ঠিক কিনা ভাই? হ্যাঁ, যার প্রমাণ হলো মা দুইটা সন্তানকে বলেছে ওরা আমাদের আল্লাহর ঘর দখল করতে চায়, একজনের 10 বছর, একজন 8 বছর। এ কথা শোনার পরে দুই সন্তান হাতে পাথর নিয়ে ইহুদির বিরুদ্ধে যুদ্ধ শুরু করছে। ছোট ছোট বাচ্চা, 10 আর 8 বছর কীরকম হবে? ওরা গুলি করে দিছে, ওদের মধ্যে তো মানবতা নাই, গুলি করছে, এক বাচ্চা ওখানে মারা গেছে, আর একজন আহত অবস্থায় হাসপাতালে। মা দেখবার গেছে যে বাচ্চা মারা গেছে তার কপালে চুমা দিয়ে মা বলতেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর যে আহত অবস্থায় জীবিত আছে তার কপালে চুমা দিয়ে বলতেছে ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ। তো সাংবাদিক বলতেছে, মা আপনি কি পাগলি হয়ে গেছেন? যেটা মারা গেল সেটাই আপনি ইন্না লিল্লাহ বলা দরকার, আর যেটা জীবিত আছে সেটা আলহামদুলিল্লাহ বলা দরকার। আপনি উল্টা করলেন, যেটা চলে গেছে সেটা আলহামদুলিল্লাহ, যেটা আছে সেটা ইন্না লিল্লাহ। কারণ কি? মা বলতেছে তোমরা মুসলমান হলে বুঝতে পারবা, দুনিয়া থেকে যখন মুসলমান আল্লাহর ঘরের জন্য জীবন দেয়, আর যাই হোক ওই মুসলমান মরে নাই, ও আপাতত জান্নাতে রেস্ট করতেছে। ধরে কোন সুবহানাল্লাহ। সে জান্নাতের নাম হলো ইল্লিন। ধরে বলেন নাম কি? ইল্লিন। আর যেটা আহত অবস্থায় আছে ইন্নালিল্লাহ বলার কারণ হলো আল্লাহ তোমার হায়াতকে এখনো পছন্দ করে নাই, এখনো তোমার জীবনকে আল্লাহ পছন্দ করে নাই। আবার যখন তুমি যাবে তখন যেন শাহাদতের পিয়ালা পান করতে পারো। কে দিছে? মোহাম্মদ চান সরকার 5000 টাকা নগদে করছে দান, আল্লাহ তার দান কবুল করেন, আল্লাহ নেক নিয়ত নেক পড়া করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহর একজন ফেরদাউস বান্দা 500 টাকা দান করেছে, আল্লাহ দান কবুল করেন, আল্লাহ নেক নিয়ত নেক আশা পড়া করেন, আল্লাহুম্মা আমিন। সত্যি কথা আমরা জবান খুলে বলবো, দুনিয়ার যে জীবন আমাদের, এই জীবনটা কি চিরস্থায়ী না ক্ষণস্থায়ী?
এই যে আমার ভাই একজন বলল যে বাড়ির দরজাতে রেখে রাখছে, আজ আছি কাল নাই। মানে একটা সুন্দর করে বাড়ি তৈরি করছে, ওই বাড়ির গেটে লিখে রাখছে আজ আসি কাল নাই। তার মানে কি? আয় হায়, মিশে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকিয়া দেখো তোমার ডুইবা গেছে বেলা। এক পলকের, এ ভাই রে এন মনোযোগ দিয়ে শোনেন, এক পলকের নাই ভরসা, মিশে সকল আশা, কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। মুসা বলতেছে, আল্লাহ দুনিয়ার জীবন হলো ক্ষণস্থায়ী, আখিরাতের জীবন হলো চিরস্থায়ী। মৃত্যুর মাধ্যমে দুনিয়ার জীবনের সমাপ্তি হবে, আখিরাতের জীবন আমি পেয়ে যাব, এ কারণেই মৃত্যুকে ভালোবাসি। ক্ষণস্থায়ী জীবনকে অতিক্রম করে চিরস্থায়ী জীবনে পদার্পণ করা, এটা কি আমাদের জন্য ভালো না খারাপ? কথা কয় না। আমার কথাকে আপনারা বুঝতে পারছেন? দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনকে অতিক্রম করব কিসের মাধ্যমে? মৃত্যুর মাধ্যমে। আখিরাতের চিরস্থায়ী জীবনকে বরণ করে নেব। এটা কি কষ্টের কথা না আনন্দের কথা? মৃত্যুর মাধ্যমে আমরা জান্নাতে যাব, এটা কি কষ্টের কথা না আনন্দের কথা? মৃত্যুর মাধ্যমে আমরা মরব না, আল্লাহর কাছে আমরা অমর হয়ে থাকব, এটা কি দুঃখের কথা না আনন্দের কথা? তো তাহলে মরার পরে ইন্নালিল্লাহ বলা কারণ কি? না, ইন্নালিল্লাহ বলার কারণ আছে। তাছাড়া এতগুলো মৌলানা কি ভুলের ওপর আছে? সেদিন একটা ডিবেট হয়ে গেল, এটা তারাবির পরে, মানে ঈদের পরে। ডিবেট মানে বোঝেন, বিতর্ক। তারাবি 8 রাকাত না 20 রাকাত? আমার এলাকার এক লোক বলতে যে হুজুর আমি ভালো আছি, আমি পড়িনি, আমি 20-এর মধ্যে না 8-এর মধ্যে নাই। দেখেন যারা 8 আর 20-এর মধ্যে আছে লাগে গেছে। দেখেন তারাবি এইটা কিন্তু ফরজ না, ফরজ। তারাবি কি ওয়াজিব? এ কথা কন, তারাবি কি ওয়াজিব? তারাবি হলো সুন্নত। সেই সুন্নত নিয়ে আমাদের মধ্যে তর্ক হচ্ছে যে বাংলাদেশ সুদের 6 লাখ, ঘুষের 6 লাখ, যেই বাংলাদেশে বৈশাখী বরণ করার জন্য নানা রকমের পূজা করতে যে মুসলমান, এইগুলা নিয়ে কোনো কথা নাই। তারাবি কয় রাকাত এইটা নিয়ে ফেতরা। আলহামদুলিল্লাহ। কত আছে বাবা? এক মহিলা 3000 টাকা একজন মা দান করলো। মায়েদের মধ্যেও যে দানকারী আছে বোঝা গেল। আল্লাহ 3000 টাকা দান করেছে মা খাদিজার সঙ্গে, আল্লাহ তাকে কবুল করেন, জোরে কোন আমিন।
এখন বাংলাদেশে অনেক লোক আমাকে হানাফি মাযহাবের যারা 20 রাকাত পড়ে, তারা ওই ডিবেট শোনার পরে বলছে যে হুজুর আগামী বছর যদি আল্লাহ বাঁচায় আর 20 রাকাত পড়বো না, খামা খা গরমের মধ্যে এত লম্বাটাই। আসলে তারাবির নামাজের মূল কারণ হলো কত লম্বা করে নামাজ পড়া যাবে, কত লম্বা করে। ধরে করেন কি করে আল্লাহ রাসূল 11 রাকাত পড়িয়েছে, 8 রাকাত তারাবি, 3 রাকাত বেতন মাইনে নিলাম, কিন্তু নামাজ পড়তে সময় লাগছে 4 ঘন্টা। আর আপনারা 20 রাকাত নামাজ পড়েন কয় ঘন্টায়? তার মানে কি নামাজ পড়বার যান না লাফাবার যান? তারাবি শব্দের অর্থ কি? হ্যাঁ, তাড়াতাড়ি। এই জন্যই তো আমাদের অবস্থাই হয়েছে। তারাবি শব্দের অর্থ হলো আরামের সাথে। ফিরোজ আহমেদ কত? 1000 টাকা, 1000 টাকা দান করেছে। আল্লাহ ফিরোজ আহমেদের দানকে আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আচ্ছা মাইক আবার তুমি 100 টাকা দিছা, মাশাআল্লাহ। তোমার বাড়ি এই গ্রামেই? আচ্ছা, সবাই দান করতেছে, আপনারাও দান করেন। আল্লাহ যে কথাগুলো আজকে আমি বলতেছিলাম ভাইজান, যে তিনটাই খুশির কারণ। 1 নম্বর মরার পরে জান্নাত, 2 নম্বর মরাটা আল্লাহর জন্যে, আর 3 নম্বর হলো দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনকে পাড়ি দিয়া চিরস্থায়ী আখিরাতকে বরণ করে নেওয়া। এগুলো তো কষ্টের কথা না, দুঃখ বিপদ না। তাহলে ইজা আসাবাতহুম মুসিবা, যখন তোমাদের বিপদ আপদ মুসিবত আসবে, কলু, তখন তোমরা বলবে ইন্না লিল্লাহ। তাহলে আমরা কি মানুষ মরার পরে ইন্না লিল্লাহ বলে ভুল করতেছি? ভুল করতেছি না। কারণ আমরা বর্তমানে যেই মরা মরতেছি এটা ওই তিনটা পাওয়ার জন্যে না। অধিকাংশ মুসলমান।